কি আনছে আমার?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মেয়ের বাবা আজকে বাজার নিয়ে এসে বলতেছে তোমার জন্য কিছুই আনেনি। তো এদিকে মেয়ের জন্য লটকন নিয়ে আসছে, আমড়া নিয়ে আসছে, আর কি নিয়ে আসছে, কেক নিয়ে আসছে, সে কেক খাইতেছে, লেবু নিয়ে আসছে, আর ভেন্ডি নিয়ে আসছে।
আর রক্ত।
তোমার চকলেটগুলো কোথায়?
আমি আজকে ভেন্ডি খাইতে মন চায়।
তোমার ভেন্ডি খাইতে মন চায়?
এই দেখেন আর লেবু আনছে।
এই দেখেন, আর কাঁচামরিচ। তোমার বাবা পৃথিবীর কি বাবা একটু বলে দাও।
দেখবেন আর কি
দেখবে তুমি এটা একটু বলে যাও, তোমার বাবা কি?
বাবা আমার, দেখবেন আমার বাবা পৃথিবীতে শ্রেষ্ঠ বাবা।
আমার বাবা তো আমার জন্য সব কিছু নিয়ে আসে। হ্যাঁ,
আমার বাবা শ্রেষ্ঠ কিছু নিয়ে আসে। আর দেখেন সুপারি আর পান আনছে।
আর দেন সুপারি আর পান আনছে, এটা দেখা না মানুষ হাসবো। আল্লাহ।
আর এদিকে সকাল সকাল কাজে লেগে গেলাম। বালিশগুলো একদমই মানে নিচু হয়ে গেছে, যার জন্য হচ্ছে আরও বালিশের তোলাগুলো ছুটায়া মানে সব তোলা বের করে, তো ফাইবারের তোলাও ছিল, তো ওইগুলা মিসম্যাচ করে আর একদম মিক্সিং করে একটু বড় করে বালিশগুলো একটু উঁচা করতেছি।
ওই বালিশটা দাও, দাও ওটা।
নিচে বালিশে একদমই শোয়া যায় না। তো এই যে একটা কিন্তু ভরা হয়ে গেছে, আর একটা বাকি। তো ফ্রাইডে যেহেতু, তো দুজন মিলে আর কি কাজটা করতেছিলাম, বালিশ তো একা একা ফেলানো যায় না। আর এদিকে আমার মেয়ে পানি ফেলে একদম বিছানা শেষ করে ফেলছে, সেজন্য বিছানার চাদর মধ্যে সব উঠিয়ে ফেলছে। তো এই যে বালিশ ফেলানোর কাজে লেগে গেলাম। আর এগুলো খুবই অলসতার কাজ আমার জন্য আসলে। কবে থেকে বলতেছে যে বালিশে তোলা ভরবো, কিন্তু ভরা আর হইতেছিল না, শুধু আলসেমি। তো মেয়ে মানুষ বলেই কথা, সংসারের কাজ যতই আলসেমি হোক না কেন করতে নিজেরই হয়।
আয়ো আয়ো।
তো যদিও ফ্রাইডে হাজব্যান্ডের সাথে নিয়ে একটু আর কি কাজটা সেরে ফেললাম। তো এই যে আমার বালিশ বুলিশ গুছানো শেষ, এখন ঘর দুয়ার সম্পূর্ণ পরিষ্কার করব। এলোমেলো একদমই আমার পছন্দ না, এলোমেলো কাজ আমার দেখলে মাথায় বাড়ি। তো তুলি মুলে একদম ভরা। তো এদিকে এই যে ওর বাবা একদম বিছানায় শুয়ে পড়েছে বালিশ বুলিশ গুছিয়ে আমাকে দিয়ে।
তো এদিকে যে দুপুর গড়িয়ে আসছে, আমি সেই 12টার আগে হাঁস নিয়ে বসছি, দুইটা হাঁস।
আর এদিকে হচ্ছে।
হাঁস কিন্তু খাওয়া মোটেও সহজ কথা নয়, এগুলা ক্লিন করা বহুত কঠিন। তো সেই কখন বসছি একা একা হাঁস পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি কষ্ট লাগে। তো তারপরেও পরিষ্কার করতেছি। হাঁসের ভিতরে না খোট, মানে হাঁসের কিন্তু বুকের ভিতরে খোট নেই, এই যে দেখেন কি সুন্দর ক্লিন, খোট হইছে সব এই যে পিঠে। এখন কি করব, চামড়াগুলো চিমটি দিয়ে দিয়ে ফেলে দিতেছি।
তো এখন সময় হচ্ছে দুপুর 3টা। হান্ডি পাতিল নিয়ে খাইতে বসে পড়লাম। এই যে টকের তরকারি, মেয়ের জন্য চিকেন, ভেন্ডি ভাজি, এদিকে খিচুড়ি, গরুর গোস্ত।
ঠিক আছে। বাবারি। তুমি কি ভেন্ডি ভাজি নেবা? তুমি কি খাবা? কি দিয়ে খাবা?
তো বিছানার চাদর উঠিয়ে ফেলছি, এই জন্য বিছানায় বসে পড়লাম।
দিয়া খাবো।
এদিকে আবার এই যে ডাল বোনা।
আর একটা ডাল আর একটা টক।
বেগিয়া খাবা না? ভেন্ডি ভাজি খাবা না?
নিজের খাবার শেষ, এখন মেয়ের খাবার নেওয়া, মেয়ের পিছনে দৌড়াইতেছি। ভেন্ডি ভাজি আর চিকেন, রাত্রে চিকেন রান্না করছিলাম।
তো এদিকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পর মেয়ে বায়না ধরলো তাকে একটু বাইরে নিয়ে যাওয়ার জন্য। তারপর তার বাবা তাকে বাইরে নিয়ে আসছে ঘোরার জন্য।
মেয়েকে নিয়ে চলে আসলাম ঝিলপাড় মাঠে।
এখানে আবার একটা একটু পিছলা খেলা।
তো এখানে অনেক বাচ্চা, অভাব নাই,
তো এটাতে আগে যদিও মেয়ে উঠতে ভয় পাইত, এখন আর ভয় পায় না। তো আগের বারও নিয়ে গেছিলাম, সে অনেক বেশি ভয় পাইছিল, কিন্তু এবার মাশাআল্লাহ নিজে নিজে একা একা উঠে উঠে পিছলা খেলতেছে আর বলতেছে আম্মু আমার অনেক বেশি ভালো লাগতেছে।
অনেক ভয় পায়। আস্তে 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 আস্তে।
ছেলে মেয়ের ভালো লাগাই কিন্তু মা বাবার ভালো লাগা। তো তাকে নিয়ে সে কোনোভাবে এখান থেকে আসতে চাইছিল না, অনেক জোরাজোরি করে নিয়ে আসছে।
ঝালমুড়ি নিয়ে আসছে বাবুর আব্বু, ঝালমুড়ি দিয়ে নামাজ পড়তে গেছে।
আর আমি
এই হচ্ছে সামনে মসজিদ। বাসা থেকে বলে আনছিলাম যে ঝালমুড়ি খাওয়াবা কিনা, সে বলল হ্যাঁ খাওয়াবো। এখন সে আর ভয় পায় না, আগে ভয় পাইতো এটাতে উঠতে।
তুই ক্লান্ত হয়ে ঘেমে গেছি।
তো এদিকে এই যে বাহির থেকে মেয়েকে নিয়ে একটু ঘোরাঘুরি করে আইসাই রান্না বান্না বসাই দিলাম। তো আমার জামাই ফোন দিয়ে বলতেছে যে আজকে এই হাঁস রান্না করতে আর কি। তো জাল দিয়ে রাখতে, যেহেতু দেশি হাঁস এক রান্নায় খাওয়া যায়, তিন চারটা জাল দিলে দেশি হাঁসের গন্ধ যায়। তো এই যে মাখিয়ে ঝুঁকিয়ে হাঁস বসাই দিলাম, এদিকে ভাত বসাই দিলাম আমাদের জন্য। তো সে বলতেছে কালকেই নাকি তার বন্ধুরা খাবে, তো সেই জন্য আল্লাহর নাম নিয়ে বসাইলাম, খাবার যেন মজা হয়। তো আমার মাথা পুরাই নষ্ট হয়ে গেছে, লবণ ছাড়া তরকারি বসাই দিছিলাম, এখন এই যে লবণ দিতেছি। তো এই যে এক পাতিলে হাঁস আর এক পাতিলে গরু, গরু মাত্রই বসাইছি, বলক উঠছে। আর হাঁস অনেকক্ষণ আগেই বসাইছি, বসানো প্রায় শেষ। এখন সময় হচ্ছে রাত 10টা 46 বাজে। এই টাইমে প্রতিদিন আমরা ঘুমিয়েই যাই, শুয়ে পড়ি। তো আজকে একটু দেরি রান্না বান্নার জন্য, যেহেতু সকাল সকালই মেহমান খাওয়ানো হবে। তো ফাইনালি যে হাঁস রান্না শেষ।
আর এদিকে হচ্ছে গরুর গোস্ত বোনা বোনা, তন্দুর রুটি নাকি পরোটা, সকালবেলার নাস্তা।
মুরগি।